সালামুন আলাইকুম ফ্রেন্ডস, আজকের ভিডিওটি দুর্বল পুরুষদের জন্য একটি টার্নিং পয়েন্ট হতে পারে, কারণ আজকের ভিডিওতে আমি দেখাবো কি করে আপনি আপনার হারানো পুরুষত্ব ফিরে পেতে পারেন, আগের মতো পুনরায় শক্তিশালী হতে পারেন এবং সকালে ঘুম থেকে ওঠার পর আপনি আপনার হারানো আত্মবিশ্বাস, শক্তি ও ইরেকশন ফিরে পাবেন। লাইক আপনার ওয়াইফ আগের সেই শক্তিশালী পুরুষকে ফিরে পাবে যা সে সবসময় প্রত্যাশা করত। লাইক বেশিরভাগ পুরুষ জানে না তাদের শরীরে রয়েছে একটি হরমোন হাইজেকার, লাইক অ্যারোমাটেজ, একটি এনজাইম যেটা আপনার টেস্টোস্টেরন হরমোনকে, আপনার পুরুষালী টেস্টোস্টেরন হরমোনকে মেইনলি এস্ট্রোজেন হরমোনে কনভার্ট করে দিচ্ছে। ফলাফলস্বরূপ আপনি দিন দিন আপনার মাংসপেশি দুর্বল হয়ে যাচ্ছে, আপনার শরীরে ফ্যাট জমা হচ্ছে, আপনার লিভারে ফ্যাট জমা হচ্ছে, বিশেষ করে আপনার পেটের দিকে ফ্যাট জমা হচ্ছে, ইনসুলিন রেজিস্ট্যান্স হচ্ছে, যা থেকে আপনার পুরুষত্ব দিন দিন ধ্বংস হয়ে যাচ্ছে এবং আপনি খুঁজছেন এমন সমাধান যা আপনার পুরুষত্বকে ফিরিয়ে দিতে পারে। কিন্তু বেশিরভাগ পুরুষ আমার কাছে এসে হতাশা প্রকাশ করে যে তারা অনেক কিছু ট্রাই করেও তাদের টেস্টোস্টেরন হরমোনকে বাড়াতে পারছে না, তাদের পুরুষালী দিক থেকে শক্তিশালী হতে পারছে না। এর কারণ তারা সমস্যার রুট কজটি দেখছে না যে কেন তাদের পুরুষত্ব ধ্বংস হয়ে যাচ্ছে। লাইক বেশিরভাগ পুরুষের ক্ষেত্রে যেটা হচ্ছে, যদি আপনি জিঙ্ক ডেফিসিয়েন্ট হন, সেলেনিয়াম ডেফিসিয়েন্ট হন, তাহলে যেটা হয় আপনার শরীরে 5 আলফা রিডাক্টেজ আপনার টেস্টোস্টেরন হরমোনকে ডিএইচটিতে কনভার্ট করে দিচ্ছে। আপনি যদি ইনসুলিন রেজিস্ট্যান্ট হন বা আপনার স্ট্রেস অনেক বেশি হয় এবং আপনার শরীরে নানা রকম chemical pollution like forever chemicals আপনার শরীরে প্রবেশ করে, তাহলে যেটা হয় আপনার শরীরের মধ্যে নানাবিধভাবে টেস্টোস্টেরন হরমোন মেইনলি এস্ট্রোজেন হরমোনে কনভার্ট হয়ে যায়। অর্থাৎ আপনি আপনার পুরুষত্ব চুরি হচ্ছে কিন্তু আপনি সেটা বুঝতে পারছেন না। আমি দেখাবো কি করে প্রাকৃতিকভাবেই আপনি খুব সহজে এই অ্যারোমাটেজ এনজাইমকে থামাতে পারেন, যাতে করে সে আপনার টেস্টোস্টেরন হরমোনকে এস্ট্রোজেনে কনভার্ট না করে, অ্যান্ড then কী করে আপনি আপনার পুরুষত্ব এবং আগের সেই হারানো শক্তি ফিরে পেতে পারেন। এবং এটি খুব সহজেই করা সম্ভব। বেশিরভাগ ক্ষেত্রে গবেষণায় দেখা যাচ্ছে পুরুষদের বয়স যখন 50 বা 60-এর দিকে পৌঁছায় তখন তাদের টেস্টোস্টেরন হরমোন, তাদের তরুণ অবস্থায় যে পরিমাণ টেস্টোস্টেরন হরমোন শরীরে তৈরি হতো তার প্রায় 60% ড্রপ করে। অর্থাৎ আপনার বয়স যখন 25 বা 30 ছিল তখন আপনি যে পরিমাণ টেস্টোস্টেরন হরমোন আপনার শরীরে তৈরি হতো, আপনার বয়স যখন 50 বা 60, আপনার তার থেকে প্রায় 60% কম টেস্টোস্টেরন হরমোন তৈরি হচ্ছে। না, আপনি যদি প্রচলিত চিকিৎসায় যান এবং ডক্টরের কাছে গিয়ে বলেন যে আপনার টেস্টোস্টেরন হরমোন কম, আপনি বিছানায় ভালো পারফর্ম করতে পারছেন না, তারা আপনাকে কিছু হরমোনাল টেস্ট দিবে এবং যদি আপনার টেস্টোস্টেরন হরমোন কম থাকে তাহলে স্ট্রেট ওয়ে সে আপনাকে লিখে দিবে testosterone replacement therapy, like টেস্টোস্টেরনের injection আপনাকে নেওয়ার জন্য রেকমেন্ড করবে। কিন্তু এই জাতীয় ইনজেকশনের অজস্র সাইড ইফেক্টস গবেষণায় উঠে এসেছে। লাইক আপনি যদি টেস্টোস্টেরন ইনজেকশন নেন তাহলে আপনার হার্টের রোগ হওয়ার ঝুঁকি অনেক বেড়ে যায়, অ্যান্ড then আপনার ফুসফুসের মধ্যে রক্ত জমাট বেঁধে আপনার মারা যাওয়ার ঝুঁকি বেড়ে যায়, আপনার প্রোস্টেট ক্যান্সার হওয়ার ঝুঁকি বেড়ে যায়, এবং আরও নানাবিধ স্বাস্থ্য ঝুঁকি এর সাথে সরাসরি সম্পৃক্ত, যার ফলে এটা লং টার্ম গ্রহণ করা যায় না বা এটা আপনার স্বাস্থ্যের জন্য মারাত্মক হুমকির কারণ হতে পারে। এছাড়াও আরও অজস্র সাইড ইফেক্ট রয়েছে, লাইক যাদের ইরেকটাইল ডিসফাংশনের মতো সমস্যা রয়েছে তারা ভায়াগ্রা জাতীয় মেডিসিন প্রাথমিক অবস্থায় নিয়ে ভালো ফলাফল পেলেও এগুলো বেশি দিন কাজ করে না। ইভেন টেস্টোস্টেরন রিপ্লেসমেন্ট থেরাপি বেশি দিন কাজ করে না। এর কারণ আপনার শরীর এ জাতীয় বাহিরের সিনথেটিক হরমোনসকে গ্রহণ করতে চায় না, ওভার টাইম রেজিস্ট্যান্স তৈরি করে, অ্যান্ড then আপনার কোষ নিজেকে রক্ষা করার জন্যই মূলত এই কাজগুলো করে থাকে। বাট আমি যেই প্রাকৃতিক সলিউশন আপনাকে দেখাবো এটা হাজার বছর ধরে মানুষ ব্যবহার করে আসছে, সম্পূর্ণ নিরাপদ, অ্যান্ড then আমাদের শরীর এটির বিরুদ্ধে প্রতিরোধী হয় না, কারণ এটি প্রাকৃতিক এবং শরীরের জন্য অত্যন্ত বেনিফিশিয়াল। লাইক এই হরমোনটি গবেষণায় দেখা যাচ্ছে যে সকল পুরুষদের টেস্টোস্টেরন হরমোনের ঘাটতি রয়েছে তাদেরকে টেস্টোস্টেরন রিপ্লেসমেন্ট থেরাপি দিলে তাদের টেস্টোস্টেরন হরমোন নর্মাল লেভেলে চলে আসে। অন্যদিকে এই প্রাকৃতিক মেডিসিনটি গ্রহণ করলেও আপনার টেস্টোস্টেরন হরমোন, আপনার বয়স 50, 60, 65 যতই হোক, আপনি দেখবেন যে এই ওষুধটি গ্রহণ করার ফলে যারা এলডারলি রয়েছে, যাদের বয়স বেশি বা যাদের বয়স কম, সকলের টেস্টোস্টেরন হরমোন জাস্ট 1 থেকে 2 মাস বা 3 মাসের মধ্যে সম্পূর্ণ নর্মাল লেভেলে চলে আসে। অর্থাৎ এটি টেস্টোস্টেরন রিপ্লেসমেন্ট থেরাপির একটি বড় ভালো বিকল্প হতে পারে, কারণ এটি সম্পূর্ণ নিরাপদ। অন্যদিকে টেস্টোস্টেরন রিপ্লেসমেন্ট থেরাপি আপনার জন্য অত্যন্ত ক্ষতিকর। সো আমি হাইলি রেকমেন্ড করব এই জাতীয় সিনথেটিক হরমোন গ্রহণ করার পরিবর্তে আপনার শরীরের নিজস্ব প্রাকৃতিক হরমোনের ব্যালেন্সকে বৃদ্ধি করার জন্য। আর এটি হচ্ছে Tongkat Ali, যেটা বহুল পরিচিত একটি সাপ্লিমেন্ট যা বিশ্বব্যাপী অনেকেই টেস্টোস্টেরন হরমোন বৃদ্ধির জন্য গ্রহণ করে থাকে এবং গবেষণায় দেখা যাচ্ছে যদি আপনার টেস্টোস্টেরন হরমোন অনেক কমে গিয়ে থাকে, আপনি খুব সহজেই Tongkat Ali সাপ্লিমেন্ট করার মাধ্যমে আপনার টেস্টোস্টেরন লেভেলকে বাড়াতে পারেন। আপনি জাস্ট একটি টেস্টোস্টেরন, আপনার ফ্রি টেস্টোস্টেরন কী পরিমাণ রয়েছে তা পরীক্ষা করে দেখে নিন এবং এই সাপ্লিমেন্টটি গ্রহণ করা শুরু করুন। ইনশাল্লাহ আপনি 2 থেকে 3 মাস পর দেখবেন ম্যাসিভ ইমপ্রুভমেন্ট, লাইক আপনার মাসেল ডেন্সিটি, সকালে যখন ঘুম থেকে উঠবেন আপনি আগের থেকে বেশি এনার্জেটিক ফিল করবেন, আপনার মাসেল ডেন্সিটি বাড়বে। এই একই ওষুধ আপনাকে ডায়াবেটিস প্রতিরোধ করতে সাহায্য করবে, বা যারা ডায়াবেটিসের রোগী তাদের সেক্সুয়াল পারফরমেন্স খুবই দুর্বল থাকে, যাদের হাইপার গ্লাইসিমিয়া রয়েছে তাদের জন্য এটি দারুণ কাজ করে। অর্থাৎ এটি আপনার ডায়াবেটিসকে নর্মালাইজ করতে হেল্প করে, আপনার বোন ডেন্সিটিকে বাড়িয়ে দেয় এবং আরও নানাবিধ দিক থেকে আপনার স্বাস্থ্যের জন্য উপকারী। সো সব দিক থেকেই উইন উইন সিচুয়েশন, আপনি নানাবিধ দিক থেকে বেনিফিটেড হচ্ছেন। এই শক্তিশালী সাপ্লিমেন্টটি যদি আপনি প্রতিদিন 400 বা 800 mg পরিমাণ গ্রহণ করেন তাহলে আপনি দেখবেন খুব দ্রুত জাস্ট 1 সপ্তাহ বা 15 দিনের মধ্যে আপনার শক্তির মধ্যে বিশাল পরিবর্তন এসেছে, আপনার বিছানায় পারফরমেন্সের মধ্যে বিশাল পরিবর্তন আসবে। এটি মেডিকেলি প্রুভেন, অজস্র গবেষণা দেখাচ্ছে এটা আপনার টেস্টোস্টেরন লেভেলকে প্রায় 90% পর্যন্ত বুস্ট করতে পারে। তবে যারা অলরেডি শক্তিশালী পুরুষ, যাদের কোনো সমস্যা নেই, তারা যদি এটি গ্রহণ করেন তাদের ক্ষেত্রে জাস্ট 15, 20 বা 30% পর্যন্ত টেস্টোস্টেরন বুস্ট হবে, এর থেকে বেশি বুস্ট হবে না। সব থেকে বেশি পরিবর্তন আসবে যাদের টেস্টোস্টেরন লেভেল লো, যাদের পারফরমেন্স খারাপ, যাদের Erectile Dysfunction রয়েছে, গুড নিউজ is that এই একই মেডিসিন আপনার নাইট্রিক অক্সাইড সিগন্যালিং পাথওয়েজগুলোকে উদ্দীপিত করে, ফলাফল স্বরূপ আপনার ব্লাড ফ্লো বাড়ে এবং ইরেকটাইল ডিসফাংশনের বা ধ্বজভঙ্গ সমস্যা যাদের রয়েছে এই সমস্যার জন্য এটি দারুণ কাজ করে। দেখুন, টেস্টোস্টেরন হরমোন কমে যাওয়া মানে শুধুমাত্র যৌন দুর্বলতা না, এটা আপনার নানাবিধ রোগ হওয়ার ঝুঁকি বাড়িয়ে দেয়। যদি আপনার টেস্টোস্টেরন হরমোন কমে যায়, আপনার শরীরে ফ্যাট গেইন হবে, লাইক আপনি যত কিছুই করেন না কেন আপনি দেখবেন আপনার মাসেলগুলো দিন দিন চলে যাচ্ছে এবং সেগুলো ফ্যাট দ্বারা পরিবর্তিত হচ্ছে। ফলাফলস্বরূপ আপনি থাকবেন দুর্বল, ফাটিগ, সারাদিন দুর্বলতা এবং বিষণ্ণতা। আপনি দেখবেন যে আপনার হাড়গুলো দুর্বল হয়ে যাচ্ছে, ফলে আপনার আর্থ্রাইটিস বা অস্টিওপোরোসিসের মতো সমস্যা দেখা দিবে, আপনার হৃদরোগ হওয়ার ঝুঁকি বেড়ে যাবে, হাই ব্লাড প্রেশার, ডায়াবেটিস হওয়ার ঝুঁকি বেড়ে যাবে। অর্থাৎ in other words, testosterone hormone আপনাকে শক্তিশালী রাখতে, সুস্থ রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। অ্যান্ড এটা একমাত্র কারণ যে কেন পুরুষরা যখন বয়স তাদের 30 বা 35-এর বা 40-এর উপরে যায়, তারা খুব দ্রুত বৃদ্ধ হতে শুরু করে, দুর্বল হতে শুরু করে, অ্যান্ড then তাদের পারফরমেন্স কমে যায়। সো আপনার টেস্টোস্টেরন হরমোনকে বাড়িয়ে রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি যদি একটা হেলদি লাইফস্টাইলে থেকে থাকেন তাহলে খুব সম্ভব আপনার টেস্টোস্টেরন হরমোন অন্যদের তুলনায় ভালো রয়েছে। বিশেষ করে যাদের শরীরে জিঙ্কের ঘাটতি রয়েছে, সেলেনিয়ামের ঘাটতি রয়েছে, কপারের ঘাটতি রয়েছে, অ্যান্ড then যারা হেলদি ফ্যাটস গ্রহণ করে না তাদের ক্ষেত্রে টেস্টোস্টেরন হরমোন অবশ্যই কম থাকবে। যদি আপনার রাতে ঘুম ভালো না হয় তাহলে আরও বেশি ড্রপ করবে আপনার টেস্টোস্টেরন লেভেল। সো আমি হাইলি রেকমেন্ড করবো Tongkat Ali সাপ্লিমেন্ট করার পাশাপাশি, লাইক আপনি সাপ্লিমেন্টটি আমার কাছ থেকে ক্রয় করতে পারেন। এটি আপনি যদি 3000 টাকার সাপ্লিমেন্ট ক্রয় করেন, এখানে 120টি ক্যাপসুল থাকবে, অর্থাৎ 4 মাস আপনি মাত্র 3000 টাকা খরচ করে 4 মাস এটি গ্রহণ করতে পারেন। আর উইদিন 4 মান্থস আপনার টেস্টোস্টেরন লেভেল অনেক বেশি বাড়বে, আপনার ইরেকটাইল ডিসফাংশনের সমস্যা থাকলে সেটাও চলে যাবে। সো এটা হচ্ছে অল ইন ওয়ান সলিউশন পুরুষদের জন্য, যার ফলে এটা বিশ্ববিখ্যাত একটি সাপ্লিমেন্ট টেস্টোস্টেরন বুস্টার হিসেবে। অনেক বডি বিল্ডার এটা গ্রহণ করে তাদের মাসেল বিল্ড করার জন্য, কারণ টেস্টোস্টেরন শুধুমাত্র আপনার বিছানায় পারফরমেন্স বাড়ায় না, এটা আপনার মাসেল গেইন করার জন্য, শক্তি বৃদ্ধির জন্য এবং সুস্থতার জন্য গুরুত্বপূর্ণ। তবে যদি আপনি সিনথেটিক টেস্টোস্টেরন নেন তাহলে সেটা আপনাকে সুস্থ করবে না, কারণ সেটা বাইরে থেকে নিচ্ছেন, আপনার শরীরের নিজস্ব টেস্টোস্টেরন হরমোন প্রোডাকশন আরও কমে যাবে। গবেষণায় দেখাচ্ছে টেস্টোস্টেরন রিপ্লেসমেন্ট থেরাপি নিলে পুরুষদের টেস্টিকুলার শ্রিঙ্কেজ হয়, অর্থাৎ আপনার অন্ডকোষ দিন দিন ছোট হয়ে যাবে, আপনার ফার্টিলিটি কমে যাবে, আপনি বাবা হওয়ার ক্ষমতা হারিয়ে ফেলতে পারেন। সো আমি হাইলি রেকমেন্ড করবো এই জাতীয় সিনথেটিক টেস্টোস্টেরন রিপ্লেসমেন্ট থেরাপিতে না যাওয়ার জন্য, কারণ এগুলো আপনার জন্য মোটেও উপকারী না, ক্ষতিকর ছাড়া কোনো দিক থেকে উপকার করে না। অন্যদিকে Tongkat Ali সাপ্লিমেন্টের পাশাপাশি অবশ্যই যেই বিষয়গুলো আপনাকে খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে রাতে ভালো ঘুম, যেটা গুরুত্বপূর্ণ, অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আপনার ঘুম ঠিক না থাকলে আপনার শরীরের কিছুই ঠিক থাকবে না। অ্যান্ড then দ্বিতীয়ত আপনাকে হেলদি ফ্যাটস গ্রহণ করতে হবে। কনভেনশনাল ডক্টরদের সব থেকে বড় ব্যাড অ্যাডভাইস হচ্ছে ফ্যাট হচ্ছে আপনার জন্য ক্ষতিকর। তারা বলবে যে ফ্যাট জাতীয় খাবার আপনার জন্য ক্ষতিকর, এই ধারণাটা সম্পূর্ণ ভুল। অবশ্যই হাইড্রোজেনেটেড ফ্যাট বা ট্রান্স ফ্যাট বা হাইলি প্রসেসড যেই খাবারগুলো বাজারে পাওয়া যায় সেগুলো আপনার জন্য ক্ষতিকর, কিন্তু প্রাকৃতিক যত ফ্যাট রয়েছে সেগুলো আপনার জন্য অত্যন্ত বেনিফিশিয়াল।
লাইক আপনি গরুর মাংস, রেড মিট যদি আপনি গ্রহণ করেন, সেই গবেষণায় দেখাচ্ছে রেড মিট গ্রহণ করলে টেস্টোস্টেরন হরমোন বেড়ে যায়। সো চেষ্টা করুন সপ্তাহে দুবার তিনবার রেড মিট গ্রহণ করার জন্য, বা সম্ভব হলে কার্নিভোর ডায়েটে সুইচ করা, লাইক আপনি প্রতিদিন রেড মিট গ্রহণ করতে পারেন, যেটা আপনার জন্য অনেক বেনিফিশিয়াল হবে। আমি রেকমেন্ড করবো টেস্টোস্টেরন বাড়াতে অবশ্যই হেলদি ফ্যাটস গ্রহণ করুন, লাইক বাদাম, ডিম, বিশেষ করে কোয়েল পাখির ডিম, ডিমের কুসুমটা আপনার জন্য সবথেকে বেশি গুরুত্বপূর্ণ। লাইক মাছ, মাংস, যত রকম হেলদি ফুডস রয়েছে আপনি অল্প পরিমাণে আপনার হজম শক্তি অনুযায়ী গ্রহণ করুন। এমন পরিমাণ গ্রহণ করবেন না যেটা আপনার ডাইজেস্টিভ সমস্যা সৃষ্টি করে, আপনার হজমের সমস্যা সৃষ্টি করে। যদি আপনার হজমের সমস্যা সৃষ্টি হয় তাহলে আপনি সেটা থেকে উপকার পাবেন না। এবং অবশ্যই আপনাকে একটি লো গ্লাইসেমিক খাবার গ্রহণ করতে হবে। যদি আপনি হাই গ্লাইসেমিক, অতিরিক্ত চিনিযুক্ত খাবার, অতিরিক্ত হাই কার্ব জাতীয় খাবার গ্রহণ করেন, তাহলে সেটাও আপনার টেস্টোস্টেরন হরমোনকে, আপনার গ্রোথ হরমোনকে কমিয়ে দিবে। অর্থাৎ ইন আদার ওয়ার্ডস, যদি আপনি আপনার টেস্টোস্টেরন হরমোনকে বাড়াতে চান তাহলে আপনাকে হেলদি ফ্যাটস গ্রহণ করতে হবে, লো গ্লাইসেমিক খাবার গ্রহণ করতে হবে, সেলেনিয়াম রিচ খাবার গ্রহণ করতে হবে, জিঙ্ক রিচ খাবার গ্রহণ করতে হবে, অথবা এগুলো সাপ্লিমেন্ট করতে হবে। তাহলেই আপনি দেখবেন যে আপনার শরীর নিজে থেকেই vitamin D, selenium, fats and zinc ইত্যাদি কাজে লাগিয়ে নিজে থেকেই টেস্টোস্টেরন হরমোন তৈরি করছে। বিশেষ করে ভিটামিন ডি, বর্তমানে বেশিরভাগ মানুষ ভিটামিন ডি এর মারাত্মক ঘাটতিতে রয়েছে, যার থেকে তাদের সব কিছু ফলো করা সত্ত্বেও ভালো ফলাফল আসছে না। আপনাকে বুঝতে হবে আমাদের শরীর সব কিছু একসাথে কম্বাইন করে কাজ করে। আপনি শুধুমাত্র একটা সাপ্লিমেন্ট নিয়ে বিশাল পার্থক্য অনুভব করতে পারবেন না যদি আপনার শরীরে বাকি বিষয়গুলো ঘাটতি থাকে। সো Tongkat Ali সাপ্লিমেন্ট করার পাশাপাশি অবশ্যই হেলদি ফ্যাটস লাইক ডিম, বাদাম, মাছ, মাংস এগুলো গ্রহণ করুন, ঘুম ঠিক রাখুন এবং অবশ্যই এক্সারসাইজ করুন। কারণ গবেষণায় দেখা যাচ্ছে ব্যায়াম করলে, বিশেষ করে রেজিস্ট্যান্ট ট্রেনিং, লাইক আপনি যদি অতিরিক্ত ওজন বহন করতে পারেন তাহলে আপনার টেস্টোস্টেরন অনেক বেশি বেড়ে যাবে। That's it. যদি আপনি আজকের ভিডিওটি অনুসরণ করেন তাহলে এটা আপনার জন্য একটি টার্নিং পয়েন্ট হতে পারে, কারণ এটা আপনার টেস্টোস্টেরন লেভেলকে ইনশাআল্লাহ অনেক বেশি বাড়িয়ে দিবে, লাইক 90% পর্যন্ত বুস্ট করে দিবে। ফলাফল স্বরূপ আপনি আজ থেকে 20-30 বছর আগে যেই শক্তি অনুভব করতেন, যে পারফরমেন্স আপনার ছিল, সেটা আপনি ফিরে পাবেন। সো that's it. ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি কোনো প্রশ্ন থাকে কমেন্টে তুলে ধরুন, আমি আনসার করার চেষ্টা করব। আল্লাহ হাফেজ।